120 ভোল্ট চার্জারটা দিয়ে কি কি চার্জ করতে পারবেন? 12 volt, 24 volt, 36 volt, 48 volt, 60 volt, 72 volt, 84 volt, 108 volt, 120 volt, এই ধরনের ব্যাটারি কিন্তু আপনারা একটা মেশিন দিয়ে চার্জ করতে পারবেন। আর অ্যাম্পিয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, 2.5,
হেভি আকারের জন্য করতে চান, এগুলো আমাদের কারখানার ভাই ওয়ারেন্টি 2 ইয়ার্স 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে, কোনোটা 1 year guarantee, 2 years guarantee, 3 years guarantee। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কয়েলের উপরে।
12 ভোল্ট এবং 24 ভোল্টে চার্জ করতে পারবেন 1 অ্যাম্পিয়ার এবং 2 অ্যাম্পিয়ারে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাটারি চার্জার মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল রেখেছি, এগুলো হচ্ছে বড় সাইজের ব্যাটারি চার্জার মেশিন। আর আমাদের সাথে আছে আফজাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। তো আফজাল ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
বন্ধুরা আমার দোকান খান হার্ডওয়্যার এন্ড টুলস, ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর। এখনও অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই দোকানটা কোথায়? ঢাকা নবাবপুরে। তো আপনারা নবাবপুর অনেক দিক দিয়ে ঢুকতে পারবেন। নবাবপুর জেলা শহরগুলোতে যখন নবাবপুর আসবেন, নবাবপুর 5-6 দিক দিয়ে ঢুকা যায়। ঢুকে আপনারা শুধু কেবল ডাচ বাংলা ব্যাংকটাকে টার্গেট করবেন। এখানে যখনই আসবেন তখনই বুঝতে পারবেন যে এত ব্যস্ত, এত এত মানুষ, আপনি চিনতে কষ্ট হবে। সেজন্য জিনিসটা খেয়াল করবেন, আপনারা নবাবপুর ঢুকে ডাচ বাংলা ব্যাংকটাকে ফলো করবেন, নবাবপুর শাখা। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার মোড়ের মধ্যে নিচতলা আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। বন্ধুরা এখানে জায়গাটা অনেক হিজিবিজি গিঞ্জি ভাই, আপনার চিনতে অসুবিধা হয় কোনো সময় আমার দোকানটা?
চিনতে তো অসুবিধা হবেই ভাই, অনেক দোকান, রোডঘাট, একটু চিনতে সমস্যা হয়। তো এক্ষেত্রে কি করা যায়?
আপনি বলেন তো। এখানে সহজ লোকেশনটা হলো ডাচ বাংলা ব্যাংকে ফলো করবে না? এই ডাচ বাংলা ব্যাংকটাকে দেখছেন না আপনি? ডাচ বাংলা ব্যাংক আমার দোকানে ঠিক উল্টা পাশেই, আমার ক্যাশ থেকে ডাচ বাংলা ব্যাংক দেখা যায়, এর উল্টা পাশেই 3 রাস্তার মোড়ে।
আচ্ছা, ডাচ বাংলা ব্যাংকে আসলে এর উল্টা পাশেই আপনার দোকান অবস্থিত, আসতে সুবিধা হবে আর কি।
বন্ধুরা এখানে আসলে কিছু একটা চক্র দেখবেন রাস্তার মধ্যে ডাকে টানে, তো আপনারা ওইসব চক্র থেকে সাবধান।
হ্যাঁ,
আমার কাছে আসতে হলে সরাসরি, অনেকেই নাকি বলে আমার খান হার্ডওয়্যার টুলসে কোথাও কোনো শাখা নাই, একটাই যেটাতে আপনি আসলে আমাকে পাবেন, আমাকে আসলে পাবেন, আমার চেহারা পাবেন, আমাকে পাবেন, অথবা আমার মাথার উপরে একটা ক্যামেরা আছে বা আমার ছবি আছে, আমার দোকানের হোল্ডিং নাম্বার 121/3। এটা ছাড়া যদি কারোর সাথে লেনদেন করেন আপনি খানা অর্ডার ভেবে, সেটার জন্য আমি দায়ভার নিতে পারবো না বন্ধুরা। তো আসি এবার মূল ভিডিওতে। এখানে দেখাবো শুধু battery charger machine. Battery charger কি, যেখানে এখনো গাড়ির ব্যাটারি থেকে শুরু করে বড় বড় ব্যাটারি যেখানে এখনো আছে, ওই ব্যাটারিগুলো চার্জ দেওয়া লাগে ভাই। চার্জ দেওয়া ডাইরেক্ট কারেন্ট হবে না, এটা দিয়ে এই মেশিনে কনভার্ট করে আপনাকে চার্জ দিতে হবে। এই ব্যাটারি
আচ্ছা, দেখা যায় অনেক ওয়ার্কশপ আছে ব্যাটারি চার্জ দেওয়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য এগুলো বেস্ট আর কি। ভাই এখানে কত ভোল্টের কত ভোল্টের আছে?
24 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট, 96 ভোল্ট, 120 ভোল্ট এবং 144 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি জাস্ট তিনটা শো করলাম, এগুলো অনেক ওজনই ভাই।
হুম হুম
এগুলো বাংলাদেশি, এগুলো বাংলাদেশি বন্ধুরা, এগুলো অ্যালুমিনিয়ামের হয় এবং কপার হয়। তো এখানে 24 ভোল্ট অর্থ খেয়াল করেন বন্ধুরা, 24 ভোল্ট, 24 ভোল্টে 12 ভোল্টে দুটো দিতে পারবেন। আর যখন 48 ভোল্টের হয়, 24 ভোল্টে দুটা, 12 ভোল্টের চারটা।
হুম হুম,
তার মানে আপনি সর্বমোট ওই জেনারেটরের মতো সর্বমোট আপনি ওই যে আপনাকে ভোল্ট ক্যালকুলেট করবেন। আপনি যদি 12 ভোল্টের 4টা দেন তাহলে 48 ভোল্ট নিতে হবে, আর যদি 72 ভোল্ট নেন 12 ভোল্টের 6টা দিতে পারবেন।
হুম হুম।
এখন আসি মূল ভিডিওতে। এটা যেটা দেওয়া আছে এটা 24 ভোল্ট।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ছোট যেটা আছে দর্শক, 12 ভোল্ট এবং 24 ভোল্টে চার্জ করতে পারবেন 1 অ্যাম্পিয়ার এবং 2 অ্যাম্পিয়ারে।
জি,
ভাই এগুলো প্রাইসটা কীরকম হয়?
এই যে এটা 24 ভোল্ট, এটা 24 ভোল্টের আমার কাছে 7500 থেকে 14,000 টাকা পর্যন্ত রয়েছে।
হুম হুম। আচ্ছা, 14,000 টাকা।
এটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে,
এবং 24 ভোল্ট পর 48 ভোল্ট আছে, 48 ভোল্ট আমার কাছে 11,500 থেকে 18,000 টাকা পর্যন্ত আছে। তারপর 72 ভোল্ট বা
আচ্ছা এই যে এটা হচ্ছে 72 ভোল্ট, 72 ভোল্ট যেটা, হ্যাঁ
হ্যাঁ, এই 72 ভোল্ট আমার কাছে 14,500 থেকে 22,000 টাকা আছে।
আচ্ছা, এটা হচ্ছে 120।
তারপর 96 ভোল্ট নাকি এটা হ্যাঁ 120-এর আগে 96 আছে।
আচ্ছা,
96 ভোল্ট যদি নেন বন্ধুরা, 96 ভোল্ট পড়বে আপনার 16,000 থেকে 28,000 টাকা পর্যন্ত রয়েছে।
তো দর্শক আমি একটু দেখিয়ে দেবো 120 ভোল্ট চার্জারটা দিয়ে কি কি চার্জ করতে পারবেন। 12 volt, 24 volt, 36 volt, 48 volt, 60 volt, 72 volt, 84 volt, 96 volt, 108 volt, 120 volt, এই ধরনের ব্যাটারি কিন্তু আপনারা একটা মেশিন দিয়ে চার্জ করতে পারবেন। আর অ্যাম্পিয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, 2.5, 5, 7.5, 10, 12, 12.5, 15, 17, 20, 22, 25, 2.5 থেকে শুরু করে 25 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ আপনারা এগুলো দিয়ে করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
আমার ভাই এটা তো 120 ভোল্ট, 144 ভোল্ট রয়েছে।
144 ভোল্টেরও আছে।
হ্যাঁ, আপনারা যারা এইসব ব্যাটারি চার্জারগুলো বিশাল হেভি আকারের জন্য করতে চান, এগুলো আমাদের কারখানার ভাই ওয়ারেন্টি 2 ইয়ার্স 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম হুম।
কোনোটা 1 year guarantee, 2 years guarantee, 3 years guarantee. এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কয়েলের উপরে। এগুলা কয়েল অ্যালুমিনিয়ামের হয় এবং কপার হয়,
কপার হয়, অ্যালুমিনিয়ামের দাম কম, কপার হলে দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
কয়েলের দাম বেশি। তো বন্ধুরা আপনারা যেমন ধরনের 24 ভোল্ট থেকে 144 ভোল্ট যে ইচ্ছা আপনি ব্যাটারি চার্জার নিতে পারবেন। আপনারা এগুলো অনলাইনে নিতেও পারবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইন নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে 500-1000 টাকা পে করলে চলবে। আর যদি দোকানে আসেন ভাই সেটা ভালো হবে না? নাজমুল ভাই বলেন তো, দোকানে আসলে কাস্টমার জন্য
দোকানে এসে দেখে শুনে নিলেই ভালো হয় আর কি।
কেন ভালো বলেন তো? এখানে অনলাইনে কিন্তু অনেকে বলে ভাই মাল দিবেন না কার্টুন দিবেন, তার মানে কি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প্রতারণা করে অনেকে। হ্যাঁ
তো এই প্রতারণা চক্র থেকে সাবধানতার জন্য কি করতে হবে ভাই বলে আপনি বলেন।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় দোকানে আসতে পারলে সবচেয়ে ভালো হয়।
আপনি একজন,
আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আফজাল ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
এই জন্য কিন্তু ড্রাইভার আমরা নিতে পারবো না বন্ধুরা। এই যে নাজমুল ভাই বলেছে, উনি একজন ইউটিউবার হিসেবে বলেছে, যদি আপনারা এক্ষেত্রে কারো প্রতারণার শিকার হন সেটা কিন্তু ড্রাইভার আমরা নিতে পারবো না। আপনারা অবশ্যই আমাদের সাথে লেনদেন করতে হলে ফেসবুক এতে আপনি ভিডিও করে আমাদেরকে দেখবেন, দোকানের যে ঠিকানা দেওয়া আছে সেটা আপনাকে যাচাই করবেন। কারণ এই চক্রগুলো এখন কি করে ডাউনলোড দিয়ে তাদের পেজে ছেড়ে আপনাদেরকে টাকা হাতায় নিচ্ছে বা অ্যাভেলেবেল টাকা হাতায় নিচ্ছে।
তো এক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তো ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
বন্ধুরা আমার দোকান ঢাকা নবাবপুর। আপনারা অনেকে ভাবেন এটা কোথায়, এখনো জিজ্ঞেস, এটা ঢাকা নবাবপুর। আর এই জিনিসগুলো ভাই ঢাকা নবাবপুর, এই যে আমার আশেপাশে দেখা যায়, দেখেন অনেক প্রোডাক্টগুলো দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু তাদের গোডাউন থেকে ভিডিওটা করতেছি।
এই যে দেখেন ডিসিকে ব্র্যান্ডের, হ্যাঁ এই প্রোডাক্টগুলো অবশ্যই ঢাকার নবাবপুরে আসাকে, বিদেশ থেকে চায়না থেকে আমাদের নবাবপুরে আসে, দেন এগুলো জেলা শহরগুলো চলে যায়।
হুম
আপনাকে অবশ্যই ভালো মাল কিনতে হলে চলে আসবেন নবাবপুর, আর আরো ভালো কিনতে হলে চলে আসবেন খান হার্ডওয়্যার টুলসে। তো বন্ধুরা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার লাইক কমেন্ট করে রাখবেন, আপনার যদি কোনো সময় লাগলো দেখলেন, আর আপনার শেয়ারের মাধ্যমে অনেকে দেখতে পারবে বন্ধুরা। তো ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো শেয়ারে, নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।